হ্যালো বন্ধুরা, আজকের আমি চলে এসেছি Shefalidir Rannaghar-এ আবারও এক নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে পেঁয়াজ দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করব, আর সেই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। একদম নতুন নতুন রেসিপি বন্ধুরা, আর বাচ্চারা এটা পেলে কিন্তু সঙ্গে সঙ্গে প্লেট ফাঁকা করে দেবে, কেউ আর না খেয়ে থাকার বায়নাটা করবে না যে আমি খাবো না। এই রেসিপিটা এতটাই সুন্দর হয়, এতটাই মজা, ছোট বড় সবাই কিন্তু খুব ভালোবেসে খাবে। তো দেখুন বন্ধুরা, আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। একটা পেঁয়াজকে আমি এরকম ফালি ফালি করে কেটে নিয়েছি, দেখুন রিংয়ের মতন এরকম করে কেটে নিয়েছি। আর এই পেঁয়াজটাকেও একইভাবে কেটে নেব, তার জন্য এই রেসিপিটা কিন্তু পেঁয়াজ দিয়েই করব। তো আবারও একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজটাই মাথাটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। দিয়ে এখান থেকে এরকম করে ধরে একটু মোটা মোটা করে পিস পিস করে কেটে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, একটা পেঁয়াজকে আমি চারটে ফালি করেছি। এবার এখান থেকে মাঝখান থেকে আমি পেঁয়াজের এগুলো বের করে নেব। এই যে এইভাবে পেঁয়াজগুলোকে কিন্তু বের করে নেব। এই দেখুন একটা রিংয়ের মতন হয়ে গেছে, এরকম বের করে নেব। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে এখানে 4 চামচ বেসন নিয়ে নেব। বেসন এখানে আমি নিয়ে নিলাম। আর এখানে এবার মশলাগুলো অ্যাড করব। দেবো 1 চামচের মতন লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এখানে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ চাট মশলার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে সব মশলাগুলোকে একসঙ্গে আমি এই বেসনের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। জল দিয়ে একটা বেটার তৈরি করে নেব। খুব মোটা না, খুব পাতলা না, এরকম একটা বেটার তৈরি করতে হবে। জলটা আমি অল্প অল্প করে দিচ্ছি, বেশি দিলে কিন্তু একসঙ্গে পাতলা হয়ে যেতে পারে, তার জন্য জলটা আমি একটু কমিয়ে কমিয়ে দিচ্ছি। বেসনটা ফাটানো হয়ে গেছে, আর পেঁয়াজটাকে কিন্তু আমি কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি এই যে অল্প করে এক মুঠো চিড়ে নিয়েছি, আর এখানে 4 চামচ সুজি নিয়েছি। এটা দিয়েই আজকে রেসিপিটা তৈরি করব। আর এটা কিন্তু ভীষণ মজার রেসিপি, পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, আশা করছি সবারই ভালো লাগবে। বন্ধুরা দেখুন, আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, আর আমার সসপ্যানটা কিন্তু গরম হয়ে গেছে। এখানে এবার আমি দিয়ে দেবো তেল, 250 গ্রামের মতন তেল এখানে আমি দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নেব। এইভাবে ভালো করে বেসনের মধ্যে কিন্তু ভিজিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, বেসনের মধ্যে ভালো করে ডুবিয়ে নিয়ে এখানে আমি সুজিতে কোট করে নেব।
আবারও একবার ভিজিয়ে নিলাম, নিয়ে আবারও একবার কোট করে নেব। দিয়ে এবার তেলে ভেজে নেব। আঁচটা একদম লো ফ্লেমে রাখবেন বন্ধুরা। তো এইভাবে সবগুলোকে আমি ভেজে নেব। এই কোট করে নিতে হবে। আবারও একবার এখানে ডুবিয়ে নেব। নিয়ে বন্ধুরা এইভাবে প্রত্যেকটা রিং এরকম করে দিয়ে ভেজে নেব। দেখুন, এবার এগুলোকে একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। একইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। এই দেখুন, এটা আমার ভাজা হয়ে গেছে। এবার তেলটা ঝরিয়ে আমি একটা প্লেটে তুলে নেব। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, আর এটা কিন্তু ভীষণ মুচমুচে হয়েছে। তো একইভাবে আমি সব পেঁয়াজগুলোকে কিন্তু ভেজে নেব। আবারও একটা রিং এরকম করে ভিজিয়ে নেব, নিয়ে সুজির মধ্যে কোট করে নেব। এই দেখুন আমার 4-5 পিস তৈরি হয়ে গেছে। দেখুন কতটা মুচমুচে আর কতটা সুন্দর হয়েছে। বাকিগুলো একইভাবে আমি ভেজে নেব। নিয়ে এর সঙ্গে চিড়ে দিয়ে কোট করে নেব। চিড়েগুলো যেন এর ভেতরে ভালো করে লেগে যায়। আবারও আমি একবার ডুবিয়ে নেব। এই দেখুন, এইভাবে চিড়ে দিয়ে করব। আগেরটা আমি সুজি দিয়ে করেছিলাম, তো এবার আমি চিড়ে দিয়ে করছি। এই দেখুন বন্ধুরা, সুন্দর হয়েছে বন্ধুরা। এইভাবে খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায় আর খেতে ভীষণ মুচমুচে হয়। একইভাবে আমি তুলে নেব। সুন্দর হয়েছে। বাকি চিড়েগুলোকে আমি বেসন দিয়ে মাখিয়ে নেব। আমি তিন রকম করে তোমাদের দেখাচ্ছি। আবারও একটু বেসন নিয়ে নিয়েছি। এখানে বেসনটা দিয়ে চিড়েটা আর সুজিটা ভালো করে মাখিয়ে নেব। যেহেতু এখানে সব কিছু মশলা মাখানোই ছিল, তার জন্য কিন্তু আমি আর এখানে মশলা অ্যাড করলাম না, জাস্ট চিড়ে আর সুজিটাকে মাখিয়ে নিলাম।
তো বন্ধুরা দেখুন, আমি ওখানে দুরকম ভেজে নিয়েছি, আর এখানে চিড়ে আর একটু সুজি ছিল, সেটাকে একসঙ্গে কিন্তু আমি একটা বেসনটা দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নিয়েছি। নিয়ে এখানে যে পেঁয়াজের রোলগুলো ছিল না, পেঁয়াজের রোলগুলোর ভেতরে এই চিড়ে আর সুজির বেটারটাকে এরকম করে সুন্দর করে দিয়ে দেব। এই যে এর ভেতরে এরকম করে দিয়ে দেব। দিয়ে বেসনে আর একবার করে চুবিয়ে নিয়ে কিন্তু এটাকে ভেজে নেব। এই দেখুন, এটাও একটা ডিজাইন হয়ে গেল। আমি তিন রকম শেপে দেখিয়েছি বন্ধুরা, তোমরা যেমন খুশি করতে পারো। আবারও একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর এখানে এই যে চিড়ে আর সুজি যে মাখিয়ে রেখেছিলাম এটা বেসন দিয়ে এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে এবার কোট করে নিচ্ছি। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার চপের মতন করে ভেজে নেব। এইভাবে সবগুলো আমি তৈরি করে নেব। বন্ধুরা আমার গরম গরম একদম দেখুন চপগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর মুচমুচে হয়েছে। এক একটা চপ বলতে পারেন, পকোড়া বলতে পারেন, পেঁয়াজের পকোড়া দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে, রিংয়ের মতন একদম আর মুচমুচে হয়েছে। এটা কিন্তু সুজি দিয়ে করেছি। এই দেখুন বন্ধুরা, এটা পুরো সম্পূর্ণ সুজি দিয়ে, আর এটা করেছি আমি চিড়ে দিয়ে, চিড়ে সুজি। আর এখানে চিড়ে আর সুজিকে দিয়ে ভালো করে মাখিয়ে বেসনের সঙ্গে পুর তৈরি করে পেঁয়াজগুলোর ভেতরে দিয়ে আমি এটা করেছি। দেখুন কতটা মুচমুচে, কত সুন্দর হয়েছে রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর রেসিপিটা ভালো লাগলে Shefalidir Rannaghar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবেন, ইনস্টাগ্রামেও কিন্তু দেওয়া থাকে বন্ধুরা, ফলো করে দিও। আর কমেন্টে জানাতে ভুলো না আজকে রেসিপিটা কেমন হয়েছে। সবাই ভালো থেকো, কালকে দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপি নিয়ে।